হ্যালো এভরিওয়ান, এখন সকাল 11টা। বাসা থেকে বেরোলাম সকাল সকাল, যাব সাউদার্ন হাই স্ট্রিট। ওখান থেকে বা এক কলিগের সাথে যাব লন্ডন স্ট্যানস্টেড এয়ারপোর্ট। দেখা হবে সাউদার্ন হাই স্ট্রিট। আমার ট্রেন চলে আসছে, জাস্ট সাউদার্ন সেন্ট্রাল দেখা হবে। আমি এখন ট্রেনে, জাস্ট 2 মিনিট লাগবে সাউদার্ন সেন্ট্রালে যেতে। দেখা হবে Southern Central. Hello, good morning. আমি এখন আছি ক্যাসেল ডেফেলস, বার্সেলোনা। তো সকাল সকাল বের হয়েছি কারণ এখন যাব হলো এখানে আশেপাশে একটা মনুমেন্ট আছে ক্যাসেল ডেফেলসে। সো দেখি ওখানে গিয়ে 30 minute walking distance from my hotel. Barcelona এসে এতটাই ভালো লাগলো যে ওয়েদারটা টোটালি বাংলাদেশের সাথে মিলাচ্ছে, প্লাস হলো রাস্তাঘাট থেকে শুরু করে আমার কাছে ভালো লাগছে। আর আমি ওই সাইডটা, আমার হোটেলটা ওই সাইডে, তো হোটেলের ওই পাশটা পুরোটাই হলো পাহাড়ের মতো, যেটা বার্সেলোনার বা মানে পুরাতন আমরা মুভিতে যে বা বিল্ডিং বা এইগুলা দেখি সব ওই সাইডটাতে, আর এই সাইডটাতে সব হোটেল প্লাস সব রিসেন্ট বিল্ডিংগুলা এই সাইডে।
বাই the way, আমার ট্রিপ সম্পর্কে কিছু বলা হয় নাই। আমি খুবই একটা শর্ট ট্রিপে বা বার্সেলোনা আসছি। Just Saturday and Sunday manage করে কোনো রকম চলে আসছি আর কি। যখন আমি টিকিট পাইছি জাস্ট বুক করছি। তো গতকাল আমি সন্ধ্যা 7টার দিকে বা বার্সেলোনা পৌঁছাই। আর এরপরে খাওয়া দাওয়া করে হোটেলে গেছি। চিন্তা করছি যে বা আমি রাত্রে বের হবো, সিটি সেন্টারের দিকে যাব, কারণ এখানে দেখলাম যে মানুষ 10টা 11টার দিকেও সব মানুষ বাইরে। এটা আমার ভালো লাগছে, যেটা আমি ইউকেতে পাইনি। সন্ধ্যার পরেই সব অফ হয়ে যায়। আর এরপরে হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে বের হবো চিন্তা করছি, কখন যেন ঘুমায় গেছি সকাল 5টা। তো রাত্রের সব কিছুই মিস হয়েছে আসলে। মনুমেন্টে আসলে দেখার মতো তেমন কিছু নেই, বাট এটার পাশেই হলো একদম সমুদ্র। ডান সাইডে পাহাড়, বাম সাইডে সমুদ্র। জায়গাটা খুবই সুন্দর। আর অনেকদিন পরে এরকম সি বিচ দেখতেছি। আমি যে এরিয়া থাকি সাউথ এন্ডেও সি বিচ আছে, বাট সব কিছুই আসলে আর্টিফিশিয়াল। আর এখানে মোটামুটি ন্যাচারাল জিনিস আছে, সব কিছুই ন্যাচারাল। দিন পরে আসলে বা সমুদ্রের বা সাউন্ডগুলো শুনতেছি। আমার যেখানে ওখানে সমুদ্রের এক সাইডে থাকি, সো ওখানে তেমন একটা এরকম সাউন্ড শোনা যায় না, খুব জোয়ার ভাটা না হলে এমনি শান্ত থাকে সবসময়। বাট এখানে ভালো লাগতেছে। অনেকদিন পরে কক্সবাজারে একটা ফিলিং পেলাম। হ্যাঁ, এখন ব্যাক করতেছি হোটেলের দিকে। আবার অলমোস্ট 8টা বেজে গেছে। এখন যদি না যাই আবার ব্রেকফাস্টটা মিস করব। 10টার ভিতরে আমাকে ব্রেকফাস্ট শেষ করতে হবে। আমার কলিগ যিনি আসছে আমার সাথে, উনি এখনও ঘুমাচ্ছে, তো ওনাকেও আবার তুলতে হবে। তো মেবি 11টার দিকে আমরা চেক আউট করবো। তো কয়েকটা প্লেসে যাওয়ার ট্রাই করবো আর কি, কারণ আবার রাত্রে আমাদের ব্যাক করতে হবে আজকে রাত 11টার দিকে ফ্লাইট। সো সব কিছু খুবই তাড়াতাড়ি শেষ করতে হবে।
রাস্তা দিয়ে যেতে যেতে দেখতেছি যে এখানে একটা স্কুলের নাম the British School of Barcelona. তো ভালোই লাগলো, মনে হচ্ছে যে ইউকের কোনো স্কুলের সামনে দিয়ে যাচ্ছি। ও, আর একটা কথা ভুলে গেছি। তো কাজের অপরচুনিটি নিয়ে যদি কথা বলি, তো এখানে আমি দেখলাম যে বাংলাদেশের মতোই রাত 10টা 11টা সবসময় মানুষ বাইরে। ইভেন কালকে আমি রাতে খাবার খেলাম হলো কয়টায়, 10টা 10:30টার দিকে। তখন সব মার্কেট খোলা, অলমোস্ট খোলা, মানে ক্লোজ হবে হয়তো 10টার পরে, বাট এটা ইউকেতে কোনোভাবেই পসিবল না। ইউকেতে সন্ধ্যা 6টা 7টা সর্বোচ্চ। লন্ডনে কিছু যেহেতু বাঙালি বেশি প্লাস হলো ইন্ডিয়ান বেশি, তো ওই এরিয়াগুলোতে হয়তো আপনি 7টা 8টার পরেও মানুষ পাবেন। বাট এখানে টোটালি ডিফারেন্ট, একদম বাংলাদেশের মতো। আমি ফিল অনেকদিন পরে, মানে বাংলাদেশ থেকে বের হওয়ার অনেকদিন পরে মনে হলো যে আমি একটা কোনো জায়গায়, মানে আমি যেভাবে লাইক করি যে 24 ঘন্টা সব কিছু ওপেন থাকবে, তো সে হিসেবে স্পেনটা আমার কাছে ভালো লাগছে, বার্সেলোনা এরিয়া স্পেশালি। আমি তো আর কোনো জায়গায় যাই নাই, তো এই এরিয়াটা ভালো লাগছে এই একটুর ভিতরে। তো কাজের অপরচুনিটি হিসেবে আমার মনে হয় না যে খারাপ হবে এটা স্টুডেন্টদের জন্য, যেহেতু বাইরে আসলে অবশ্যই কাজ করতে হবে। তো আশেপাশে সব কিছুই দেখলাম যে কেএফসি টেএফসি সব কিছুই আপনার খুবই কাছে, মানে এমন না যে অনেক দূরে দূরে। মনে হয় না যে এই কাজের ব্যাপারে খুব একটা টেনশন করতে হবে আসার পরে। হয়তো ল্যাঙ্গুয়েজ নিয়ে একটু সাফার করতে পারেন, বাট ওটা সব জায়গায় আপনি ইংল্যান্ডে গেলেই যে সাথে সাথে কাজ পেয়ে যাবেন এমন না। ফার্স্টের দিকে কিছুদিন আপনার বুঝতেও সময় লাগে, কিছুদিনে একটু প্রবলেম যায়, বাট পরে সব কিছুই আশা করি ঠিক হয়ে যাবে। আচ্ছা, কথা বলতে বলতে আমি আমার হোটেলে বা অলমোস্ট চলে আসছি। তো এখন গিয়ে একটু শাওয়ার নিব, দেন ব্রেকফাস্টটা করে দেখি নতুন কোনো প্লেসে যাওয়া যায় কিনা। বাই the way, চলে আসছি আমার হোটেলে। এখন শাওয়ার নিব, প্লাস ব্রেকফাস্ট করে ইনশাল্লাহ বের হয়ে যাব। সো ব্রেকফাস্টের জন্য বা খাবার নিয়ে নিয়েছি। এখানে সব কিছু স্প্যানিশ ব্রেকফাস্টের যে আইটেম থাকে তাই পাওয়া যাইতেছে, ইন্ডিয়ান কোনো কিছু নাই। <laughs> তো আমি দেখাচ্ছি যে আমার খাবারে কী কী নিয়েছি। তো সব কিছুই ফ্রুটস নিছি। এটা স্প্যানিশ স্পেশাল একটা অমলেট, অরেঞ্জ জুস, দেন এটা পেঁপের জুস, ডোনাট আছে, ডিম আছে, এটা চিজ। তো এই তো। হ্যালো, এখন বেলা 12টা, হোটেল থেকে চেক আউট নিয়ে নিছি। এখন যাচ্ছি স্পটিফাই ক্যাম্প নিউ বার্সেলোনা স্টেডিয়াম, দেখা হবে স্টেডিয়ামে। হ্যাঁ, এখন আমরা ট্রেন থেকে যাব হলো ক্যাসেল ডেফাল থেকে যাব হলো বার্সেলোনা সেন্ট। তো এখান থেকে 5টা টপিস পরে হলো বার্সেলোনা সেন্ট। তারপর আবার আমার আরেকটা ট্রেন চেঞ্জ করতে হবে, দেখা যাক। এটা মজার ব্যাপার হলো একটা টিকিটে আপনি ফুল বার্সেলোনা করতে পারবেন। এই ট্রেনটা হলো দুইতলা, তো আমরা ফার্স্ট ফ্লোরে আছি এখন। এই জিনিসটাও খারাপ না। এখন আছি বার্সেলোনা সেন্ট্রা রেলওয়ে স্টেশন। তো এখান থেকে বের হবো, আরেকটা মেট্রো স্টেশনে যেতে হবে, ওখান থেকে দেন যাব স্পটিফাই ক্যাম্প। হ্যাঁ, মেট্রো থেকে বের হয়ে গেছি। এখন যে জায়গাটা নামলাম এটা হলো পালাও রিয়াল। একজ্যাক্ট প্রনাউন্সিয়েশনটা আমি জানি না, ইংলিশ ওয়ার্ডে যেভাবে দেখলাম ওইটাই বলতেছি। আর এখান থেকে হেঁটে হেঁটে এখন 5-6 মিনিটের রাস্তা, যাব হলো স্পটিফাই ক্যাম্প নিউ, বার্সেলোনার যে বিখ্যাত মাঠটা, সেখানে যাইতেছি। তো দেখা হবে মাঠে।
এত সুন্দর লাগতেছে দেখতে সবকিছু, যা দূর থেকে দেখতাম তখন সবকিছু এখানে। মিউজিয়ামের মেসির সবকিছু আছে, যারা যারা খেলছে সবার ছবি থেকে শুরু করে। এখন দেখি আর কি বাকি কি কি দেখা যায়। এখানে 1899 সাল থেকে এখন পর্যন্ত সব পার্ট বাই পার্ট সবার কে কখন কোথায় ছিল সবগুলা এখানে দেওয়া আছে।
পিছন সাইডটা পুরোটাই যতগুলো বার্সেলোনার জার্সি ছিল সবগুলোই এখানে একে একে করা আছে। তো নেক্সট যাব মেসির একটা আলাদা ওর সব কিছু রাখা আছে যেখানে, ওখানে যাচ্ছি। এগুলো সবগুলোই আমার পিছনে যা আছে সবগুলোই মেসির হলো গোল্ডেন বুট, ব্যালন ডিওর, আর সব ইভেন মেসির যে আইকনিক পিকচারটা সেটাও এখানে দেওয়া আছে।
Cheers, cheers. Cheers, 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 cheers.
স্টেডিয়ামে আসছি, বাট সম্পূর্ণ পিছনে দেখা যায় যে আন্ডার কনস্ট্রাকশনে, তো ওইভাবে দেখাতে পারলাম না খুব একটা। আমার পিছনে যেটা দেখা যাচ্ছে এটা হলো অরিজিনাল, কেউ যদি অরিজিনাল জার্সি চায় প্লেয়ারদের তাহলে এখান থেকে কিনতে হবে। যারা বার্সেলোনা ফ্যান আছেন তাদের জন্য অনেক ভালো। সো এখন যাব হলো লা Sagrada Familia, ওয়ার্ল্ডের একটা বিখ্যাত চার্চ।
তো আমার পিছনেই দেখা যাচ্ছে সেই বিখ্যাত বা চার্চটা, যেটা 1882 সাল থেকে স্টার্ট হয়েছে, স্টিল now construction চলতেছে। তো I hope so তারা টার্গেট নিছে যে 26-এ এটা শেষ হবে কাজটা। আর এত বিশাল স্ট্রাকচারটা কোনোভাবেই ক্যামেরাতে মানে একভাবে নেওয়া যাচ্ছে না। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, বার্সেলোনাতে কেউ যদি বা এখানে এসে মনে হয় যে ভিতরে ভিজিট করার ইচ্ছা আছে, তাহলে অবশ্যই আগে থেকে টিকিট কিনবেন। আর আমি ট্রাই করব যে এখানকার কীভাবে আপনি প্লে স্টোর বা ইয়ে থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন, ওটা আমি লিঙ্ক দিয়ে দিব। গির্জাটার পিছন সাইডে, এই সাইডটাও অনেক ভালো, বাট সূর্যটা বিপরীতে থাকার কারণে অনেক কিছু দেখা যাচ্ছে না প্রপারলি, ব্যাক আসতেছে। বাট এই সাইডটাও ভালো, সকল মানুষ এই সাইডটাই বেশি ভিড় করতেছে রাস্তার ওই সাইডটা থেকে, ফ্রন্ট সাইডটা থেকে। তো এখন মোটামুটি শেষ, দেখতে হবে কোথায় খেতে পারি, খাওয়া দাওয়া করতে হবে, তারপর রওনা দিব এয়ারপোর্টের দিকে। দেখা যাক কি হয়। এখন বসে আছি ওয়েটিং এরিয়াতে, বোর্ডিং শেষ করে ইমিগ্রেশন শেষ করে এখন জাস্ট ওয়েট করতেছি কখন গেটটা ওপেন হয়। আর এই তো বার্সেলোনা বা ট্যুর শেষ, তো দেখা হবে নতুন কোনো দেশে। বাই।